জানবে যে না, আপনি এই কাজটা করলে সাকসেস হবেন, তখনই আপনাকে করতে দেওয়া হবে না, কারণ আপনাকে ব্যারিকেড দিয়ে আটকাতে হবে। কি আসসালামু আলাইকুম, FRS handicraft and fashion থেকে আমি ফারজানা রাজিয়া চলে আসলাম আপনাদের মাঝে। নারীরা খুবই হচ্ছে টেনশনে থাকেন, নারীরা হচ্ছে সব সময় একটা কি বলবো একটা ইনসিকিউর ফিল করতে থাকেন, নিজের উপরে নারীদের কনফিডেন্সটা একটু কম থাকে। তার একটা কারণ, নারীদের আসলে সবাই বলে যে মেয়েরা আসলে কিছু বুঝে না, মেয়েরা আসলে কিছু পারে না, বা তুমি মেয়ে মানুষ মানেই তুমি কিছু বুঝো না, আরে তুমি বাদ দাও। এই কথাগুলো মেয়েরা এত বেশি শুনে, তখন মেয়েদের ভিতরের যে কনফিডেন্ট লেভেলটা অনেক বেশি কমে যায়। সে আসলেই মনে করতে শুরু করে যে আসলে আমি খুবই নগণ্য, আমার এত বুদ্ধি নাই, আমার দ্বারা কিছু করা সম্ভবই না। দেখবেন একটা ছেলের তুলনায় একটা মেয়ে যে কোনো ঝুঁকি নিতে বা যে কোনো কাজ করতে অনেক বেশি ভয় পায়, কারণ তারা একবার যদি ভাবে যে আমি পারবো, তিনবার ভাবে আমি পারবো না। তার কারণ একটাই, কারণ মেয়েদের ওভাবে করে আমাদের সমাজে তৈরি করা হয়, মেয়ে মানুষ মানেই কম বুদ্ধি, কিছু বুঝে না। মেয়ে মানুষ মানেই হচ্ছে যত ধরনের অঘটন। আসলে কি সেটা? আলহামদুলিল্লাহ মেয়েরা এখন বর্তমান যুগে খুব বেশি এগিয়ে। তার কারণ মেয়েরা এখন অনেক সচেতন। মেয়েরা কিন্তু বুঝে গেছে যে সে যদি ইচ্ছা করে, আল্লাহ মেয়েদের এত পরিমাণ ধৈর্য শক্তি দিয়েছেন যে একটা মেয়ে যদি চেষ্টা করে সে পারে না এমন কিছু নাই। সে জাস্ট চেষ্টা করবে, পরিশ্রম করবে, আল্লাহ তাকে দিবেন। হ্যাঁ, এখন মানুষ আগে এক সময় চাইতো মেয়েদের হচ্ছে কোণঠাসা করে রাখতে, এখন আর সেই দিনটা মনে হয় নাই, মনে হয় না মোটেই নাই। কারণ মেয়েরা বললাম না যে এখন অনেক বেশি সচেতন। আমার একটা কথা মনে পড়ছে, বেশ কয়েক বছর আগের কথা, মনে হয় 2-3 বছর আগের কথা। আমার একটা স্টুডেন্ট, সে হচ্ছে আমার অনলাইন কোর্সে ভর্তি হবে, কোথা থেকে আপু ভুলে গেছি আমি, এরকম অনেক ঘটনা হয়। কিন্তু সেদিনের ঘটনাটা আমি youtube চ্যানেলেও হচ্ছে একবার শেয়ার করেছিলাম, আবার একটু আমি মানে সেটা শেয়ার করছি। যেমন একটা আপু খুব হচ্ছে মানে চাচ্ছিল যে কিছু করবেন, হ্যাঁ, তো সেই আপুটার হাজব্যান্ড সম্ভবত 55,000 টাকা বেতন পায়, এরকম কিছু একটা। তো সে যখন বউকে আর মানাতে পারছে না যে সে তার বউ কিছু পারবে না, তাকে করতে দিবে না, সে যখন আর পারতেছে না, সেই লোকটা কি করছে, আমার ফোন নাম্বার নিয়ে একদিন আমাকে ফোন দিয়ে তো আমাকে খুব উল্টাপাল্টা কথা বলছে। তার প্রথম কথাই এমন ছিল, আপনি আমার বউয়ের মাথা কেন নষ্ট করলেন?
এক। দ্বিতীয়ত বলল, আচ্ছা আপনার কি ধারণা মেয়ে মানুষ মানেই তো টাকা নষ্ট করে, মেয়ে মানুষের কি আয় উন্নতি হয়? আপনি বুঝেন মেয়ে মানুষের কি আয় উন্নতি হয়? কেন মেয়েরা কি অলক্ষী? হ্যাঁ, আয় উন্নতি হবে না? তারপর আমাকে বলেছে মেয়ে মানুষ কখনোই মানে উন্নতি করতে পারে না, জাস্ট যে কাজটা করতে যাবে ওই টাকাটাই নষ্ট, এবং আপনি আমার বউয়ের মাথাটা নষ্ট করে দিচ্ছেন, আমার বউ, আমি জানি যে আমার বউ কিছু পারবে না। মানে উনি অনেক ধরনের মানে কথা, যা ওনার বউয়ের রাগটা হয়তো আমার উপরে ঝেড়েছে। তো আমি জাস্ট শুনে পরে বলছি, ভাই আপনার বলা শেষ হয়েছে, তাহলে আমি এখন রাখি, কারণ ওনার সাথে তো আমি বার্গেনিংয়ে যাব না, তাই না? এরপরে 2 থেকে 3 দিন পরে, ওই সময় নাকি আপুর ফোন টোন ভেঙে ফেলছে এরকম কিছু, 2-3 দিন পরে হচ্ছে আপুটা আমাকে আবার ফোন দিচ্ছে, তার হচ্ছে অন্য ফোন দিয়ে বলতেছে, আপু আমি হচ্ছে আপনার, উনি অলরেডি আমাকে বিকাশে টাকা পাঠায় দিছে অনলাইনে, পাঠায় দিয়ে ফোন দিছে, আপু আমি এই নাম্বার থেকে টাকা পাঠাই দিছি, আপনি হচ্ছে আমাকে ক্লাসে জয়েন করাই দেন। এটা ছিল ওনার বোর। আর আমি ওনার সাথে যখন কথা হয়েছে আমি বলছি, আপনার এই যে যেই ঘটনা, যেই দিনে ওনার হাজব্যান্ড আমাকে এগুলো বললো, ওনার সাথে মারামারি হলো, ওনাকে এই কথাগুলো বললো, আমি বলছি ওই দিনের ডেট দিয়ে আপনি সব কথাগুলো ডায়েরিতে লিখবেন এবং ঠিক আপনি কোনো আপনার হাজব্যান্ডকে প্রত্যুত্তর করবেন না। কারণ আমি আমার স্টুডেন্টদের শিখাই যে আপনাকে কেউ গালি দিলে আপনি পাল্টা গালি দিবেন না, আপনি হজম করবেন, এর কিন্তু বেনিফিটস আছে, তাই না? তো ওই আপুটাকে বললাম যে আপু আপনার হাজব্যান্ড কত টাকা বেতন পায়? উনি বলল 55,000 এরকমই। আমি বললাম আজকের মানে যেদিনের ঘটনা সেই দিনের ডেট দিয়ে আপনি সব কিছু লিপিবদ্ধ করবেন, লিখবেন। ঠিক 2 বছর পরে আপনি যদি আপনার হাজব্যান্ডের ডবল ইনকাম করতে পারেন তাহলে এই কথাগুলো মানে এই আজকের ডায়েরিটা এবং কথাগুলো উত্তর দিবেন, তার আগে দিবেন না। এবং 2 বছর না 3 বছরও লাগতে পারে, অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে। আলহামদুলিল্লাহ সে আপুটা কিন্তু এখন অনেক ভালো আছে, ভালো টাকা ইনকাম। যদিও আমাদের আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, ঠিক আছে, কেউ চায় না তার হাজব্যান্ড ছোট হোক, না হলে আমি ওই আপুটার রিভিউটা আপনাদের দেখাতাম। আসলে তবে সেই আপুটার হাজব্যান্ড আমাকে সরিও বলছে, আমাকে মানে হচ্ছে পরবর্তীতে, সেটা আমি মনে হয় আরও 2 বছর আগে আমার youtube চ্যানেলে এরকম শেয়ার করছিলাম। তো এরকম ঘটনা হয়, তবে সব হাজব্যান্ডরা যে আমাকে ফোন দিয়ে উল্টোপাল্টা বলে ব্যাপারটা এমন না। কিছু কিছু হাজব্যান্ডরা আছে নিজেরা এসে ওয়াইফকে ভর্তি করে দেয়, কিছু কিছু হাজব্যান্ডরা আছে আসলে মানে তার বউ যে কিছু করতে পারবে সেটা করতে পারবে জেনেই তাকে করতে দেওয়া হয় না। হ্যাঁ, করতে পারবে জেনেই সেটা করতে দেওয়া হয় না। যখন জানবে যে না আপনি এই কাজটা করলে সাকসেস হবেন, তখনই আপনাকে করতে দেওয়া হবে না, কারণ আপনাকে ব্যারিকেড দিয়ে আটকাতে হবে। কি জন্য? না হলে যে আপনি তার উপরে উঠে যাবেন। আমি না এটা একদম দেখেছি বাস্তবে। যেহেতু নারী উদ্যোক্তা তৈরি করছি, 64 জেলাতে যেহেতু স্টুডেন্ট, দেশের বাহিরে স্টুডেন্ট, এক এক স্টুডেন্টের গল্প এক এক ধরনের। কত যে গল্প প্রতিদিন আমাকে শুনতে হয় সেটা আপনারা বিলিপও করবেন না, ঠিক আছে? এক এক স্টুডেন্টের গল্পের প্যাটার্ন এক এক ধরনের, কারোটা মিশে যায়, কারোটা হয়তো ডিফারেন্ট থাকে। তো এটাই প্রত্যেকটা মানুষের জীবনেই হচ্ছে এরকম কিছু থাকবে। তার মধ্যে থেকে যারা জয়ী হবে তারা কথা কম বলবে, কাজে লেগে থাকবে এবং জয়ী হয়ে দেখিয়ে দিবে। হ্যাঁ, যেমন আমি যখন শুরু করেছিলাম 15 বছর আগে, আমাকেও অনেকভাবে ব্যারিকেড দেওয়া হয়েছে, আমি কিন্তু থেমে থাকি নাই, এখনও থামছি না, ঠিক আছে? আমার মনে মনে একটা টার্গেট ছিল যে এর শেষটা ইনশাল্লাহ আমি দেখে ছাড়বো। আমাকে যখন মানুষ বলে যে তুমি পারবা না, আমার তখন মনে হয় এই জিনিসটা আমাকে পেরে দেখাইতে হবে, কথায় না কাজ দিয়ে। হ্যাঁ, আমি বলি যে আমাকে বলুক আমি পারবো না, কারণ তখন আমার একটা মানে ওই কাজটা করার একটা আগ্রহ থাকে। হ্যাঁ, তাহলে আপনি সাকসেস হতে পারবেন যখন আপনার ভিতরে এরকম একটা জিদ কাজ করবে, একটা চ্যালেঞ্জ নিয়ে কাজ করবেন। হ্যাঁ, তো সেটাই বললাম যে আসলে নারীরা চাইলে এমন কিছু না পারে না। এবং আমি যখন শুরু করেছিলাম অনেকভাবে চেষ্টা করা হয়েছে আমি কিছু না করি, হ্যাঁ কিছু না করি, কোনোভাবে কিছু করতে দেওয়া হবে না, অনেক চেষ্টা করা হয়েছে। আমি যদি তখন থেমে থাকতাম আজকের দিনটা আমার জীবনে আসতো না। আমি যদি শুরু না করতাম আজকের দিনটা আমার জীবনে আসতো না। তো আপনি যদি সাকসেস হতে চান অবশ্যই আপনাকে শুরু করতে হবে। আপনাকে কেউ শুরু করে দিবে না, কেউ আপনার টেবিলের সামনে নাস্তা বেড়ে দিবে না যে তুমি খেয়ে ফেলো, আপনাকে নাস্তা রেডি করে খেতে হবে। সব ব্যাপার এরকম। যে কাজটায় আপনি নিজে পরিশ্রম না করবেন সেই কাজটা দিয়ে আপনি কিভাবে সফল হবেন বলেন? সবার মানে মনে স্বপ্ন আসছে, স্বপ্ন না বাস্তবায়ন করতে হলে অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে, শুরু করতে হবে। মানুষ অনেক ধরনের কথা বলবে, সেগুলো হজম করতে হবে। আপনার যদি হজম করার ক্যাপাসিটি না থাকে আপনি সাকসেস নেওয়ারও যোগ্যতা থাকবে না। হ্যাঁ, আমি সবসময় বলি যে কথা কম বলে কাজ বেশি করতে হবে, কারণ আপনাকে কেউ একটা গালি দিল, আপনি যদি পাল্টা গালি দিয়ে দেন ওখানে ফিনিশ, হ্যাঁ আপনি খারাপ হয়ে গেলেন, কিন্তু মানে আপনার মুখের ভাষা খারাপ হলো, কিন্তু আপনি যখন চুপ করে থাকবেন, আপনার কোনো দোষ ছিল না, শুধু শুধু আপনাকে গালি দেওয়া হয়েছে, আল্লাহ কিন্তু ওই গালিটা রিটার্ন দেবে চক্রবৃদ্ধি আকারে। আমি অনেক প্রমাণ পেয়েছি। আজকে যারা আপনাকে অবহেলা করছে, আজকে যারা আপনাকে দাম দিচ্ছে না, মূল্যায়ন করছে না, তারা একদিন আপনার চোখে চোখ রেখে কথা বলতে ভয় লাগবে তাদের, সাহস থাকবে না। এর চেয়ে বড় প্রতিশোধ আর কিছু হতে পারে না, আমি বিশ্বাস করি সেটা। নারীরা চাইলে সব পারে। আপনার স্বাবলম্বী হওয়ার মানে যদি আপনার চেষ্টা থাকে সেটা খুবই ইজি, আপনি যে কোনো সময় স্বাবলম্বী হতে পারবেন। জাস্ট কষ্ট, 2টা বছর কষ্ট করেন মন দিয়ে এবং সঠিকভাবে, ঠিক আছে? অনেকে ভাবেন এটা করব সেটা করব, আর করা হয় না, বয়স চলে যায়, সময় চলে যায়, সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, তাই না? অবশ্যই সময়ের কাজ সময় করতে হবে। এবং আমরা FRS handicraft and fashion ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। কিছু আপনারা যাতে করতে পারেন সেই সহযোগিতাটা FRS handicraft and fashion always করবে। এবং আমাদের নভেম্বরের ব্যাচ শুরু হবে এই যে 14ই নভেম্বর শুক্রবার থেকে ইনশাল্লাহ। শুক্রবার এসেও ভর্তি হতে পারবেন। যেহেতু অফিস শিফটিং হলো, নূতন আরেকটা বিজনেস শুরু হচ্ছে, এই জন্যই এই মাসটা একটু দেরি হচ্ছে। এবং ডিসেম্বর মাসের জন্য কিন্তু ভর্তি শুরু হয়ে গেছে। যারা ডিসেম্বর মাসে এসে এখানে থেকে কাজ শিখবেন এখন থেকেই ভর্তি হয়ে যাবেন, কারণ আমরা মানে হচ্ছে যেই মাসে ক্লাস তার আগের মাসে ভর্তি নিয়ে থাকি সব সময়, হ্যাঁ। তো অবশ্যই ভর্তি হয়ে যাবেন। এবং যারা মাত্র বিজনেস করতে চান বা কিছু করতে চান তারাই ভর্তি হবেন। এবং যারা মুগদা, মান্ডা, মানিকনগর, হচ্ছে গোপীবাগ, গোপীবাগ না সরি না আহমদবাগ, তারপর হচ্ছে মানিকনগর, মানে এই বৌদ্ধ মন্দির দিয়েও আসতে পারেন। যারা কাছাকাছি আছেন, যদি কেউ জব করতে চান আমাদের অফিসে, তারা একটু নক দিবেন। যদি কেউ জব করতে চান অবশ্যই নক দিবেন, হ্যাঁ। তো এটাই হচ্ছে সর্বোপরি কথা। আপনারা বিজনেস প্যাকেজটা অনলাইনে কিন্তু 7,000, এসে করলে 14,000। এবং বিজনেস প্যাকেজের মধ্যে কিন্তু block, batik, hand paint, hand পেন্টের সাথে screen paint, emboss paint, 3D paint, business system course একসাথে থাকবে, যেটা অনলাইনে 7,000, এসে করলে 14,000। জানুয়ারি মাসে অনলাইনে হয়ে যাবে 9,000, এসে করলে 18,000। এবং যারা এসে থেকে কাজ শিখবেন তাদের জন্য 20,000, 15 দিন থাকলে এনাফ ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।